নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। আজ আমি জানাবো যাদের নামের আদ্য অক্ষর s দিয়ে শুরু, অর্থাৎ যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিব্যস্য বা s অক্ষর দিয়ে শুরু, আজ অর্থাৎ 22শে ডিসেম্বর দিনটি কেমন যাবে। আজ রবিবার 22শে ডিসেম্বর। আজকে s নামের জাতক জাতিকাদের জীবনে নতুন কিছু সম্ভাবনা আসতে পারে, কিছু সমস্যারও সম্মুখীন হতে পারেন বা আপনার জীবনে আবার কিছু ফিরে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সব কিছু মিলিয়ে আজকের দিনটি কেমন যাবে তার একটি সংক্ষিপ্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তবে একটি বিষয় মনে রাখবেন, নামের প্রথম অক্ষর দিয়ে যতটা বলা সম্ভব সেই ভাগ্য গণনা করেই উল্লেখ করা হচ্ছে। সঠিক সম্পূর্ণ তথ্য আপনার ভাগ্যফল জানার জন্য আপনার জন্মের সময়, তারিখ এবং স্থান এই তিনটি উল্লেখ করে কুষ্টি বিচার করা আবশ্যক। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকাদের রবিবারে নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এমন কিছু পুরাতন জিনিস যেটি পাওয়ার সম্ভাবনা হয়তো একেবারেই ছিল না, সেটি আপনার ভাগ্যে আজকে জুটে যেতে পারে। এমনকি অনেক পুরানো কোনো সম্পর্ক আবার সুন্দরভাবে আপনার জীবনেও ফেরত আসতে পারে। s নামের জাতক জাতিকাদের ওভারঅল দিনটি ভালো গেলেও আজকে কিন্তু ব্যয়ের মুখ দেখবেন আপনারা, অর্থাৎ আপনার ব্যয়ের পরিমাণ কিন্তু আজকে বাড়বে। শুধু তাই নয়, এর সঙ্গে আরেকটি কথা আপনাদের স্পষ্ট জানিয়ে দেব, s নামের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু প্রচুর পরিশ্রম, প্রচুর কাজের সম্মুখীন হবেন। যারা কাজ করতে ভালোবাসেন তাদের কাজের কোনো শেষ থাকবে না। শারীরিক দিক মোটামুটি ভালো, খারাপ মোটেই কিছু বলা যাবে না। তবে পিতামাতার ক্ষেত্রে শারীরিক টুকটাক সাধারণ কিছু সমস্যা দেখা দিতেই পারে। তবে এই সব দিনে নতুন কোনো কিছু চিন্তা ভাবনা, ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে বড়, অর্থাৎ যেগুলো আপনার বড় ইনভেস্টমেন্ট, যদি নেগেটিভ কিছু ঘটে যায় সেক্ষেত্রে আপনার জীবনে বড় প্রভাব পড়তে পারে, এই ধরনের ইনভেস্টমেন্ট থেকে আপনি বিরত থাকুন।
দিনটি সাধারণভাবে কাটান, অসুবিধা নেই, সব কিছুই ওভারঅল ভালো, সব কিছুর ওপর মোটামুটি থেকে ভালো এই দিনটি আপনার যেতে চলেছে। যাই হোক, একদিনের সংক্ষিপ্ত ভাগ্যফল। পরবর্তীকালে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল দেখার জন্য আমাদের চ্যানেলটিতে লক্ষ্য রাখুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।